Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের প্রথম অধ্যায় ভূমিরূপ ও তার ভূমিরূপ থেকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের ভারতের প্রাকৃতিক ভূগোলের অধ্যায় থেকে ভূমিরূপের অধ্যায় থেকে তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আবার আমরা পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। আর আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। ঠিক আছে, তাহলে আজকের আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কাজের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এটাই হচ্ছে যে প্রথম প্রশ্ন। ঠিক আছে, তাহলে নদীর ক্ষয়কাজের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় তার মধ্যে যে কোনো তিনটে আমাদেরকে বললেই হবে। নদীর ক্ষয়কাজের ফলে কী কী ভূমিরূপ তৈরি হয়? নদীর ক্ষয়কাজের ফলে আমরা এটা নিয়ে আমাদের আগে আমরা ক্লাস করিয়েছিলাম, তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই একবার দেখবে। ঠিক আছে, আর যারা সেখানে আমরা একদম দু নম্বরের প্রশ্নে যখন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলে দিয়েছিলাম। আজকে আমরা আরও একবার বলে দেবো নদীর ক্ষয়কাজের ফলে কী কী ভূমিরূপ তৈরি হয়। নদীর ক্ষয়কাজের ফলে তোমরা হচ্ছে গিরিখাত লিখবে, ক্যানিয়ন লিখবে, জলপ্রপাত লিখবে। ঠিক আছে, এগুলো লিখবে। আর এখানে কি বলেছে যে চিত্রসহ আলোচনা করো, তার মানে তোমাদেরকে কিন্তু এখানে ছবি আঁকতেই হবে। ঠিক আছে, তাহলে তোমরা ছবি আঁকাগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। আর এখানে তোমরা কি লিখবে, মানে কিভাবে সেটা যে ভূমিরূপটা তোমরা লিখবে সেটা কিভাবে হয়। যেমন তোমরা যদি জলপ্রপাত লেখো তাহলে জলপ্রপাত কীভাবে সৃষ্টি হয় আর জলপ্রপাতের কিছু উদাহরণ, এইভাবেই তোমাদেরকে বলতে হবে। ঠিক আছে, আর ছবি। এরপরের প্রশ্ন যেটা আছে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকে দু হাজার কুড়িতে আর দু হাজার পঁচিশে এসেছিলো, কিন্তু পঁচিশে এলেও এটা তোমরা কিন্তু পরীক্ষার জন্য তৈরি করে যাবে। ঠিক আছে, হুম তাহলে হিমবাহের ক্ষয়কাজের ফলে কী কী ভূমিরূপ তৈরি হয়? হিমবাহের ক্ষয়কাজের ফলে তোমরা এখানে পাবে হচ্ছে যে ওই এ আমাদের কড়ি বা সার্ক, তারপর হচ্ছে যে এরিটি বা অ্যারেট, পিরামিড চূড়া, এইগুলো এগুলো তোমরা খুব সুন্দরভাবে এগুলো তৈরি করবে, কাকে বলে, তারপরে কিছু বৈশিষ্ট্য আর উদাহরণ, এভাবে লিখতে হবে। আর ছবিগুলো তো অবশ্যই আঁকতেই হবে। এভাবে করলেই তোমাদের কিন্তু এগুলো ভালোভাবে তৈরি হয়ে যাবে বা তোমরা পরীক্ষায় লিখলেও ভালো নম্বর তুলতে পারবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে মধ্যগতিতে নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার বাইশে এসেছিলো, তোমরা ভালোভাবে এটাও তৈরি করবে। ঠিক আছে, তাহলে নদীর সঞ্চয় কার্যের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় তার মধ্যে কী কী আছে? তার মধ্যে তোমাদের হচ্ছে যে এ অশ্বক্ষুর আকৃতির হ্রদ একটা আছে, তারপর তোমাদের স্বাভাবিক বাঁধ, প্লাবনভূমি, তারপর তোমাদের হচ্ছে যে পলল শঙ্কু বা পলল ব্যজনী, এগুলো এগুলো কীভাবে সৃষ্টি হয় আর এর কিছু বৈশিষ্ট্য আর উদাহরণ, এভাবেই কিন্তু তোমরা উত্তরগুলোকে লিখবে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালো নম্বর তুলতে পারবে, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা হিমবাহের হিমবাহের সঞ্চয় কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা দাও, ঠিক আছে। এটা এই প্রশ্নের উত্তরটাও কিন্তু তোমরা এই একইভাবেই লিখবে। এখানে হিমবাহের সঞ্চয় কাজ বলেছে, তাহলে হিমবাহের সঞ্চয় কাজের জন্য ভূমিরূপ যেগুলো আছে তার মধ্যে কি একটা হচ্ছে যে গ্রাবরেখা, গ্রাবরেখা লিখবে, ড্রামলিন লিখবে, এগুলোই লিখবে। এগুলো লিখলেই উত্তরটা লেখা হয়ে যাবে। আর এগুলো ছবি অবশ্যই আঁকবে, গ্রাবরেখার যে ভাগগুলো আছে সেগুলো ভালোভাবে লিখবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে বায়ু সঞ্চয় কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা এখানে বায়ু সঞ্চয় কাজের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় তার মধ্যে তোমরা একটা হচ্ছে যে বালিয়াড়ি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, তির্যক বালিয়াড়ি, আর একটা হচ্ছে যে অনুদৈর্ঘ্য বা রৈখিক বালিয়াড়ি। এই দুটো বালিয়াড়িকেই খুব সুন্দরভাবে লিখতে হবে আর ছবিও আঁকতে হবে। আর এর সাথে লোয়েস মানে কীভাবে সৃষ্টি হয় আর এর কিছু বৈশিষ্ট্য আর হচ্ছে যে ছবি আর উদাহরণ, এইগুলো লিখলে এইভাবেই তোমরা সুন্দর করে লিখবে। আর ছবি কিন্তু খুব বেশি ভালোভাবে আঁকার কোনো প্রয়োজন নেই, ছবি তোমরা মোটামুটি একটু বোঝানোর মতোই আঁকবে, আর খুব বেশি বড় করেও ছবি আঁকবে না, ঠিক আছে। মোটামুটি মাঝারি ছবি আঁকবে, ছোট, হুম, তাহলেই হবে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে যে প্রশ্নটা আছে, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার কাজের ফলে গঠিত ভূমিরূপের বর্ণনা দাও। হ্যাঁ, তাহলে এখানে বায়ু আর জলধারা একসাথে এখানে যে ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলো কি কি, একটা হচ্ছে যে ওয়াদি, প্লায়া, পেডিমেন্ট আর বাজাদা, ঠিক আছে। তাহলে এখানেও সেই একইভাবে যেগুলো বলতে হবে সেটা হচ্ছে এগুলো কিভাবে সৃষ্টি হয়, তারপরে এর যদি বৈশিষ্ট্য থাকে বৈশিষ্ট্য, আর হচ্ছে উদাহরণ, এইভাবে তোমরা লিখবে। আর এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকে দু হাজার বাইশে এসেছিলো। এখানে পাশে যেগুলো লেখা আছে এগুলো হচ্ছে যে মাধ্যমিকে যে বছরে এসেছিলো সেইটা লেখা আছে, বাইশে এসেছিলো। তোমরা কিন্তু ভালোভাবে এই প্রশ্নটা তৈরি করবে। পরের প্রশ্ন, বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা দাও। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার চব্বিশে এসেছিলো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবেই এটা তৈরি করবে। বায়ুর ক্ষয়কাজ তার মানে কি কি এসে যাবে এখানে, এখানে এসে যাবে তোমাদের গৌড়, তারপরে হচ্ছে জুইগ্যান, ইয়ারদাং, ইনসেলবার্জ, এগুলো আবার অপসারণ গর্ত, এই এইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে আসে, এগুলোই তোমরা ভালোভাবে তৈরি করবে, তাহলেই কিন্তু তোমরা পরীক্ষায় ভালোভাবে সবটা লিখতে পারবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও ভূগোলের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।